আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, রক্তে রঞ্জিত সবুজের রাজপথ। কি করে আমরা ঘরে বসে থাকি? মাতৃভূমি অথবা মৃত্যু, মাতৃভূমি অথবা মৃত্যু, মাতৃভূমি অথবা মৃত্যু।
শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে। শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে। রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে। নয়া বাংলার নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল।
দিন ভোরে মিছিলে যাওয়ার মুখে
যাস নে জাদু বলে মাদুয়ার রুখে।
সেদিন ভোরে মিছিলে যাওয়ার মুখে যাস নে জাদু বলে মাদুয়ার রুখে। ফাঁকি দিয়ে গেছে মায়ের দু চোখ রাজপথে কেনা। এখানে এখন স্বৈরাচারীর হানা, দিয়েছে মুছে শান্তির নিশানা। এখানে এখন স্বৈরাচারীর হানা, দিয়েছে মুছে শান্তির নিশানা। মুছে দিতে যত অবিচার অন্যায়, মুছে দিতে যত অবিচার অন্যায়, সোনার ছেলেরা উঠাইছে পরাভয়।
আমি কে তুমি কে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে? এই আপোষ না সংগ্রাম, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, খুনি হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক।
আমার শহীদ ভাইদের রক্তে আঁকবো শহীদের আলপনা, শহীদের আলপনা। আমরা রক্তের বদলা চাই, বদলা চাই।
ভেঙে যাবে হিংস্র মাতালের কিচ্ছ পাহাড়।
দুঃখ সুখের মাঝে।
ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব।
হ্যাঁ, আপনি ওই কোনায় থাকেন, ওই কোনায় থাকেন, আপনি ওই কোনায় থাকেন। এখান থেকে সবাইকে সরান, এখান থেকে সবাই সরে যান, এখান থেকে সবাই সরে যান ভাই, এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না।
হ্যালো, সকলের সহযোগিতা কামনা করছি। মিডিয়ার যে সকল ভাইয়েরা আছেন আপনারা দুই পাশে চলে যাবেন, পিছনে আমাদের কোনো ভাই দেখতে পাচ্ছেন না, তো কাইন্ডলি আপনারা একটু দুই পাশে চলে যান। আমরা এখান থেকে হচ্ছে আমাদের সাউন্ড সিস্টেম নামিয়ে দিচ্ছি নিচে, যাতে আপনাদের হচ্ছে ক্যামেরা ধরতে সুবিধা হয়। এক পাশে হচ্ছে মোবাইল থেকে যারা ই নিবেন তারা এক পাশে দাঁড়িয়ে যান, আর এক পাশে হচ্ছে ক্যামেরার ভাইয়েরা দাঁড়িয়ে যান। এবং মাঝখানের পুরো জায়গাটা আজকের শহীদি সমাবেশে যে সকল ভাই এবং বোনেরা এসেছেন তাদেরকে দেখবার জন্য উন্মুক্ত করে দেই। হ্যাঁ,
ভাই আপনারা একটু এই পাশটায় চলে আসেন, ক্যামেরার ভাই এই পাশটায় চলে আসেন।
মিডিয়ার ভাইদের একটু সহযোগিতা কামনা করছি, একটু সাইড করে দেন আর সাউন্ড সিস্টেমটা একটু নিচে নামাই দেওয়ার চেষ্টা করেন, একটু ধরেন।
তোমারটা কই? আমারটা এই জায়গায়। আর কোনো পেছে নাই, আর কোনো পেছে নাই, আর কই ফেলে যাবো?
হ্যালো ভাইয়েরা, মানে একটা বড় প্রোগ্রামে আপনাদের প্লিজ সবার কোঅপারেশন লাগবে। মিডিয়ার ভাইয়েরা কষ্ট নেবেন না প্লিজ। পিছনে ভাইয়েরা তো দেখতে পাচ্ছেন না, একটু আপনারা যারা টিভি ক্যামেরা তারা এই ডান কর্নারটায় দাঁড়াবেন, আর যারা মাল্টিমিডিয়া মানে বিভিন্ন পত্রিকার ফোনে যারা তারা এই কর্নারটায় দাঁড়াবেন। আমাদেরকে একটু মাঝখানটা প্লিজ দর্শকদেরকে একটু দেখতে দিবেন প্লিজ। আর আজকে আপনাদেরকে মানে শহীদ পরিবাররা স্টেজে থাকবে, আমরা কেউ থাকবো না, সুতরাং একটু তাদের আসানের জন্য যাতে এই কথাগুলো মানুষের কাছে পৌঁছায়, মিডিয়ার ভাইয়েরা সাহায্য না করলে তো আঠারো কোটি মানুষের কাছে পৌঁছবে না। এত রোদের মধ্যে আপনারা এসছেন, আমরা এখান থেকে।
ভাই, একমাত্র শহীদ পরিবার ছাড়া এই কর্নারে আর কেউ থাকবেন না প্লিজ। এই কর্নার জায়গাটা আমাদেরকে এখনই ফাঁকা করে দিতে হবে। এই কর্নারটাই শুধু শহীদ পরিবার যারা একটু পরে স্টেজে উঠবে, এই পুরো জায়গাটা ভাই, এই সাউন্ড সিস্টেমের যারা অপারেটর তাদেরকে ছাড়া পুরো জায়গাটা আমাদেরকে ফাঁকা করে দিবেন প্লিজ। আমাদেরকে একটু হেল্প করতে হবে, এই জায়গাটা ফাঁকা করে দিতে হবে। এইখানে শহীদ পরিবার ছাড়া কেউ থাকবে না। এই পাশটা টিভি ক্যামেরা যারা আসবে তাদেরকে স্পেস করে দিবেন, ওই পাশটা মাল্টিমিডিয়া এখান থেকে নেবেন ইনশাআল্লাহ। আমরা মাঝখানে ডায়াস রাখবো। আর আপনাদেরকে একটু জানাই, আমরা প্রোগ্রাম শেষ করে একটা ঐতিহাসিক মিছিল করবো আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে ইনশাআল্লাহ। এবং সেই মিছিল, ওরা আওয়ামী লীগ যে প্রতিদিন একটা দুইটা মিছিল করবার চেষ্টা করছে, তো এই মিছিলের স্পর্ধা কোথা থেকে আসে, এই মিছিল থেকে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো। আপনারা থাকবেন না ইনশাআল্লাহ? ওকে, যেই জনতা জুলাই আনতে পেরেছে সেই জনতা ইনশাআল্লাহ আওয়ামী লীগকে জাহান্নামেও পাঠাবে। সুতরাং ভাইয়েরা, মিডিয়া এখনো পুরোপুরি আসতে পারে না, এখানে মিডিয়া ভরে যাবে, তাদেরকে এই পুরো কর্নারটা ছেড়ে একটু কষ্ট করবেন, আমাদের চেয়ারগুলো একটু ছেড়ে দিবেন। অনেক ভাই বসতে পারে নাই, একটু তারা যেন ওখানে বসতে পারে। আপনারা একটু প্লিজ আমার চেয়ারগুলো একটু তাদেরকে ছেড়ে দিয়েন। ওকে, আর এছাড়া ঠিক আছে ইনশাল্লাহ আমরা এখন আনুষ্ঠানিকভাবে শুরু করবো। আমরা বক্স তো দুটো নামাই দিয়েছি, আমরা এখন আনুষ্ঠানিকভাবে প্রোগ্রাম শুরু করছি। ওকে।
সোয়াইব। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই, শাপলা এবং পিলখানা গণহত্যার বিচার, গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আয়োজিত আজকের এই শহীদি সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা এখনই আমাদের আজকের শহীদি সমাবেশের মূল প্রোগ্রাম শুরু করব। শুরুতেই পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত। কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি হাফেজ মোহাম্মদ সোহাইবকে। হাফেজ মোহাম্মদ সোহাইবকে পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار والنهار لآيات لأولي الألباب. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك فقنا عذاب النار. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا.